আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। প্রতিবারের মতো আজও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি শুরু করলাম হলো পাকের ঘর থেকে। সকালে ঘুম থেকে উঠে এই তো নাস্তা বানানোর জন্য পাকের ঘরে চলে এসেছি। আর আজকে কোনো রুটি পরোটা বানাবো না, আজকে সকালে নাস্তার জন্য পাস্তা রান্না করে নিচ্ছি। আর আজকে পাস্তা দিয়ে সকালে নাস্তা খেয়ে নেব। আর প্রতিদিন একঘেয়েমি নাস্তা খেতে ভালো লাগে না, তাই আজকে ভাবলাম পাস্তা রান্না করে নিচ্ছি। আর আমার ছেলে বলতেছে যে আম্মু আজকে পাস্তা রান্না করো। আর আমার ছেলে মেয়েরা মাশাআল্লাহ পাস্তা নুডলস এগুলো খেতে খুবই পছন্দ করে। আমার কাছে এগুলো বেশি একটা ভালো লাগে না, তারপরে কি করব, ছেলে মেয়ে যেহেতু খায় তাদের পছন্দ মতো মাঝে মধ্যে রান্না করে নিতে হয়। যাই হোক, এই তো আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। আর এখন এর মধ্যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আর আজকে আমি পাস্তা রান্না করে নিচ্ছি ডিম দিয়ে, আর মাঝে মধ্যে আমি মাংস দিয়ে রান্না করি। যাই হোক, কথা বলতে বলতে তো আমার পাস্তা রেডি হয়ে গিয়েছে। আর এখন আমার ছেলেকে খেতে দিচ্ছি। আর আমার ছেলে তো আমার পিছন ঘুরঘুর করতেছে যে আম্মু কখন পাস্তা হবে, তাড়াতাড়ি দাও। ভিডিওর শুরুতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটার অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, কথা বলতে বলতে তো আমি আর আমার ছেলে মিলে সকালে নাস্তা খেয়ে নিচ্ছি। আর আমি পাস্তাগুলো অনেক কষ্ট করে খাচ্ছি, আমার কাছে বেশি একটা ভালো লাগে না, আমার কাছে বরাবরই রুটি ভালো লাগে। আর আমার ছেলে পাস্তা নুডলস খেলে শুধু সস খেতে চায়, কতক্ষণ পর পরে বলে যে আম্মু সস দাও, ওই সস দিয়ে খুব মেখে তারপরে খায়, ওর কাছে সস ভালো লাগে। আর যখনই সস খেতে মনে চাইবে তখনই ফ্রিজ থেকে খুলে সস নামিয়ে নামিয়ে খায়। যাই হোক, এই তো নাস্তা খাওয়ার পর আমি অফ ক্যামেরায় দুপুরে রান্না করার জন্য তরকারিগুলোকে কেটে নিয়েছি। আর এখন এগুলোকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে দুপুরে রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। আর যেহেতু এখন ছোট দিন, তাই সকালে নাস্তা খাওয়ার পর পরে আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু কেটে কুটে ধুয়ে তারপরে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিই, তা না হলে অনেক দেরি হয়ে যায় আর সময় তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি সব সময় চেষ্টা করি আমার সংসারের সমস্ত কাজ আমি বারোটার মধ্যে শেষ করে নিই। বারোটার মধ্যে শেষ করে আমি আমার ছেলেকে গোসল করাই, তারপর নিজে গোসল করি। সময় মতো সংসারের কাজগুলো যখন শেষ করতে না পারি তখন নিজের কাছে বিরক্ত লাগে। তাই আমি সবসময় যতই কষ্ট হোক না কেন আমি দুপুরের আগে আমার সমস্ত সংসারের কাজ গুছিয়ে তারপরে আমি দুপুরে আমার ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিজে একটু রেস্ট নিই। আর যেদিন ভিডিওতে ভয়েস দেওয়ার দরকার হয় ওই দিন ভয়েস দেই, এ আর কি। যাই হোক, এই তো এখন দুপুরে রান্না করার জন্য তরকারিগুলোকে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রতিদিনের টেবিল মোছা লাগে, তা না হলে অনেক ধুলাবালি জমে যায়, তাই প্রতিদিন টেবিলটাকে মুছে পরিষ্কার করে রাখি। আর এই তখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি দুপুরের জন্য সিম, আলু, টমেটো আর মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। আর আমি অফ ক্যামেরায় ডাল রান্না করে নিয়েছি। আর আমি এদিকে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার ছেলে খুব দুষ্টামি করতেছে, ওর আওয়াজ আসতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আজকে আমি বেলা সাড়ে এগারোটার মধ্যে ভয়েস দিতেছি, তখন তো আমার ছেলে ঘুমায় নাই, আর আমার ছেলে তো দুপুরের পরে ঘুমায়, সেজন্য একটু একটু ভিডিওর মধ্যে নয়েজ চলে আসছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এদিকে আমি টমেটোগুলোকে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। আর আমার ছুরিটার মধ্যে বেশি একটা ধার নাই, যাই হোক ব্যাপার না, তারপরও কেটে নিয়েছি। আর সব তরকারির মধ্যে এখন টমেটো না দিলে ভালো লাগে না, আর টমেটো দিলে তরকারির স্বাদটাই অন্যরকম লাগে। আর এখন হলো শীতকাল, শীতকালের মধ্যে দিন এত ছোট হয়ে যায়, কাজ করে কুলানো যায় না যদি সকালে না ওঠা যায়। সকালে উঠলে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করা যায়, আর যদি ফজর পরে ঘুমানো যায় তাহলে তো কাজের দেরি হয়ে যায়, অনেক পেরেশানি নিয়ে কাজগুলো করতে হয়। আর আমি মাঝে মধ্যে এখন ফজর পরে ঘুমাই না, সংসারের কাজগুলো করে নেই। আবার মাঝে মধ্যে ঘুমিয়ে যায়, যেদিন ঘুমিয়ে যায় তখন ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নেই। আর ফজরের কাজের মধ্যে সবচেয়ে বেশি বরকত থাকে, ফজরের সময় উঠে নামাজ পড়ে যদি সংসারের কাজগুলো করা যায় তাহলে তাড়াতাড়ি অনায়াসে কাজগুলো শেষ করা যায়। আর ফজরের কাজের মধ্যে সবচেয়ে বেশি বরকত আছে, ফজর পরে কাজ লাগলে তাড়াতাড়ি সংসারের কাজগুলো শেষ করা যায়। যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে এখন মাছগুলো দিয়ে দিয়েছি। আর এখন শীতকালে সব সবজি খেতে খুব মজা লাগে, সাথে তো ধনে পাতা দিলে কোনো কথাই নেই। আর সব সবজির মধ্যে এখন ধনে পাতা দেওয়া লাগে। আর এখন বাইর হলে তো শুধু দেখা যায় ধনে পাতা আর কাঁচামরিচ।
আর বাজারে গেলে আমার কাছে ধনে পাতা শাক সবজি দেখলে খুবই ভালো লাগে, কিনতেই মন চায়। যাই হোক, কথা বলতে বলতে তো আমার তরকারিটা হয়ে গিয়েছে, এর মধ্যে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর তরকারিটা আজকে খেতে খুব বেশ মজা হয়েছে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্ট আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকে আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও দশজন মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। লাইক দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন। লাইক দেখলে মোটিভেট হই আর নতুন ভিডিও বানানোর আগ্রহ বাড়িয়ে দেয়। একটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয়, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার ভিডিওটির সঙ্গে থাকবেন। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে মোটামুটি অনেক কথা বলে ফেললাম, জানি না কথার মধ্যে কতটুকু ভুল হয়েছে। প্লিজ ভুল হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন আমার ছেলেকে দুষ্টামি করতেছে, বাসার যত খেলনা আছে সবগুলো ভেঙে চুরে শেষ করে ফেলে, তারপরে তো চামচ বাটি এগুলো দিয়ে বাইরে ঠিক করে বলে আম্মু এগুলো দিয়ে আমি ঠিক করে নেই। আর বাহিরে গেলে খেলনা দেখলে আমারে পাগল করে ফেলে যে আম্মু আমাকে খেলনা কিনে দাও। খেলনা কিনে দিলে কী হবে, বাসায় এনে এগুলাকে এইভাবে বাইরে ভাঙে আর এগুলাকে এইভাবে ঠিক করে। এই হলো আমার ছেলের কাজ, কী করবো নিজেও জানে না, শুধু দুষ্টামি আর দুষ্টামি করে সারাদিন। যাই হোক, এই তো এখন আমি জুতার র্যাকটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা হলো গতকালকের ভিডিও। সকালবেলা আমি নাস্তা খেয়ে এই তো জুতার র্যাকটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা জুতার র্যাক ছিল না, এটার মধ্যে আমি রেগুলার কাপড় চোপড় ব্যবহার করতাম যেগুলা, সেগুলাকে ভাঁজ করে রাখতাম। আর এখন আমি এটার মধ্যে আর কাপড় চোপড় রাখি না, আমি ওয়ার্ড্রোবের ভিতরে কাপড় চোপড় ভাঁজ করে রেখে দিই। আর এখন এটাকে আমি জুতা রাখার জন্য ব্যবহার করে নিচ্ছি, এই হলো কথা। আর এখন হলো শীতকাল, আর শীতকালের মধ্যে বাসার ভিতরে এত ধুলাবালি জমে, কি বলবো, ধুলাবালির জন্য পাড়ায় দেওয়া যায় না। আর প্রতিদিনই ফার্নিচার মোছা লাগে, তা না হলে অনেক ধুলাবালি জমে যায়, সব কিছুতে ধুলাবালি পড়ে একদম সাদা হয়ে যায়। তাই প্রতিদিন আমি সমস্ত জিনিসগুলোকে, ফার্নিচারগুলোকে মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই তো আমি দুপুরে কালকে আমার ছেলেকে নিয়ে একটু মেলায় গিয়েছিলাম। মেলায় গিয়ে আমার দুই ছেলের জন্য শীতের কিছু গেঞ্জি কিনে নিয়েছি, আর এতে চিকেন বল কিনে নিয়ে এসেছি। আর চিকেন বল আমার ছেলে মাশাআল্লাহ খুবই পছন্দ করে। আর এই তো আমার ছেলে চিকেন বল খেয়ে নিচ্ছে। আর এখন সব বাচ্চারা ফাস্টফুডের খাবার খুবই পছন্দ করে, আর বিশেষ করে আমার ছেলে মেয়েরাও খুবই পছন্দ করে। ওরা chicken ball, chicken pizza, burger, sandwich পছন্দ করে।
যাই হোক, এই তো মেলা থেকে আমার দুই ছেলের জন্য এই গেঞ্জিগুলো নিয়ে এসেছি। গিয়েছিলাম মেলায় ঘুরতে, আর ঘুরতে গিয়ে এই গেঞ্জিগুলো পছন্দ হয়েছে। আর এই গেঞ্জিগুলো আমার দুই ছেলের জন্য কিনে নিয়েছি। আর এই দুটা হলো আমার ছোট ছেলের। ছোট ছেলের জন্য দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট নিয়ে এসেছি। আর বড় ছেলের জন্য দুইটা শুধু গেঞ্জি নিয়ে এসেছি ওই মাদ্রাসায় পড়ার জন্য। মাদ্রাসায় পাঞ্জাবির নিচে পরবে আর উপরে তো কোট পরবেই। আর আমার বড় ছেলের আর ছোট ছেলের বাসায় গেঞ্জি আছে, তারপরও কিনে নিয়ে এসেছি। আর বাহিরে গেলে কোনো কিছু দেখলে মনে চায় কিনতে, এই হলো ব্যাপার। আর বাহিরে কোনো জায়গায় ঘুরতে গেলে দেখলে কোনো জিনিস মন চায় কেনার জন্য। আর বাহিরে গেলে শুধু শুধু টাকা খরচ হয়, আর বাহিরে না গেলে টাকা খরচ হয় না। যাই হোক, এই তো আমি এখন গেঞ্জিগুলোকে বাস করে রেখে দিচ্ছি। পরে এগুলাকে নামিয়ে আবার এগুলাকে ভালো করে রোদে শুকিয়ে তারপর আমার ছেলের মাদ্রাসায় দিয়ে আসবো। আর শীতের যত কাপড় চোপড় তোলা আছে সেগুলোকে নামিয়ে রোদে শুকিয়ে গায়ে দিতে হবে, তা না হলে এগুলোর মধ্যে ব্যাকটেরিয়া জীবাণু থাকে, শরীর চুলকায়। আর এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে গায়ে দিলে ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যায়, কোনো শরীর চুলকায় না। তারপরে তো দেখেন আমার ছেলে বলতেছে যে আম্মু আমাকে একটু ড্রেসগুলো পরিয়ে দেখো না কীরকম লাগে। এই তো আমার ছেলে মাশাল্লাহ গেঞ্জি আর প্যান্ট পরে মহা খুশি, সবাই মাশাল্লাহ বলবেন। যাই হোক, সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সব সময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।